পবিত্র মাহে রমজান উপলক্ষে চকরিয়ায় রকমারি ফলের কদর বেড়েছে। আর এই যে কি তরমুজ কত করে তরমুজ?
তরমুজ একটা 200 টাকা, 250 টাকা, 300 টাকা।
বড় সাইজের?
বড় সাইজের 400 টাকা, 500 টাকা, 600 টাকা।
আর বাকি?
বাকি 200 টাকা, 300 টাকা।
এই সিজনে মাত্র বের হইছে। তরমুজ কত করে? তরমুজ?
তরমুজ 350, 400।
এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এটা নোয়াখালী।
কোথা থেকে?
আমরা তো আড়ত থেকে নিছি।
তরমুজ কত করে? এগুলোর দাম কত করে? 350, 400। কত করে তরমুজ?
400, 450, 500।
কোথা থেকে নিয়ে আসেন এগুলি?
নোয়াখালী।
আঙ্গুর কত করে?
280 টাকা।
এ কত? এ মালটা কত করে?
মালটা 340।
আপেল?
আপেল এটা 320। হ্যালো। এটা 220, এটা 260। এগুলা কি?
আর কমলা?
হ্যালো, হ্যাঁ।
এগুলো কত করে?
300 টাকা।
এগুলো কি? আরে এই যে এগুলি চাইনা?
হ্যাঁ, চাইনা কমলা।
কত করে?
250 টাকা।
250 টাকা। আর এটা?
200 টাকা।
200 টাকা। মালটা কত করে? মালটা?
340 টাকা।
চাইনাগুলো?
150 টাকা প্যাকেট।
আর এ কত করে?
280 টাকা।
280। আর এই যে এগুলি?
200 টাকা।
এগুলো কোন দেশের?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আর এগুলো কত করে?
300 টাকা কেজি।
তরমুজ কত করে?
তরমুজ যেটা নেয় সেটা দাম।
এমনি কত করে বিক্রি হয়?
এমনি পরে 500 টাকা, 600 টাকা, 400 টাকা। আনারস বেচি 120, 130, 100। তরমুজ 500, 400, 600।
এটা কত করে?
এটা 230।
আর এটা কম ইয়ে?
এটা হচ্ছে 300।
আর মালটা? 260। আর এটা? আর মালটা? এগুলো কত করে? হ্যাঁ, 320। এ আনার কত করে?